স্বাধীনতা যুদ্ধে শহীদ মুক্তিযোদ্ধা এবং শহীদ ক্রিকেটার জুয়েলের বীরত্বগাথা শুনে আবেগে আপ্লুত হয়ে পড়লেন বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক Mashrafe Mortaza. নতুন প্রজন্মের কাছে স্বাধীনতা যুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরার আহ্বান জানিয়েছেন তিনি। আর শ্রীলঙ্কার নিদাহাস ট্রফিতে একটি জয় পেলেই উজ্জীবিত চেহারায় ফিরবে দল, এমন প্রত্যাশা ওয়ানডে অধিনায়কের। কে এই জুয়েল যার জন্য কাঁদলেন Mashrafe? মুক্তিযুদ্ধের এমন বীরত্বগাথা ইতিহাস কাকে না ছুঁয়ে যায়, হোক সে ক্রিকেটার কিংবা সাধারণ মানুষ। প্রজেক্ট লন্ডন উনিশশো একাত্তর সালের আয়োজনে কুইজ একাত্তর অনুষ্ঠানে যখন শহীদ সন্তান ডাক্তার নুজহাত শহীদ ক্রিকেটার জুয়েলের মাঠের খেলায় পাকিস্তানের কাছে নিগৃহীত আর মুক্তিযুদ্ধে অংশগ্রহণের গল্প বলছিলেন, তখন মঞ্চে থাকা বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক Mashrafe ও ধরে রাখতে পারলেন না অশ্রু, কাঁদলেন। তরুণ প্রজন্মের আদর্শ Mashrafe, মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ ছুঁয়ে গেছে তাকেও। নতুনদের আহ্বান জানালেন সঠিক ইতিহাস জানার। বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক বলেন, মুক্তিযুদ্ধ সম্পর্কে আমি নিজেই অনেক কিছু জানি না, যেহেতু কুইজ অনুষ্ঠান তাই এখান থেকে অনেক কিছু শেখার রয়ে গেছে। যারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তারা মুক্তিযুদ্ধ সম্পর্কে অনেক নতুন তথ্য দিচ্ছিলেন, বিশেষ করে শহীদ জুয়েল ভাইয়ের সম্পর্কে। তাদের কথা শুনলে স্বাভাবিকভাবেই একটু ইমোশনাল হয়ে যাওয়ার কথা। Mashrafe বলেই ঘুরে ফিরে আসে ক্রিকেটের আলোচনা। সামনে ক্রিকেটারদের শ্রীলঙ্কা সফর, মানসিকভাবে বিধ্বস্ত একটা দল কতটা ঘুরে দাঁড়াতে পারবে এমন অবস্থা থেকে? ম্যাচের উপলব্ধি একটা জয় সবকিছুই পাল্টে দিতে পারে। Mashrafe বলেন, যেহেতু সিরিজটা টি টোয়েন্টি, তাই বিষয়টা ততটা সহজ নয়। যদি দুই একটা ম্যাচ আমরা ভালো খেলতে পারি তবে এই অস্থিরতা কিছুটা কমবে এবং টিমটাও আরও বেশি সেটেল হয়ে যাবে। আমরা এখন জেতার জন্য খেলতে নামি, সবাই চায় আমরা যেন জিততে পারি। এখন আর আগের পরিস্থিতি নেই। Mashrafe সর্বশেষ টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন শ্রীলঙ্কায়। সে সময় মিস করবেন কিনা, উত্তরটা পেশাদার। তিনি বলেন, যেটা ছেড়ে এসেছি সেটা নিয়ে কথা বলে আর লাভ নেই। যারা খেলবেন তাদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। শ্রীলঙ্কা সফরে ভালো করা কঠিন হলেও ঘুরে দাঁড়ানোর সামর্থ্য রয়েছে বাংলাদেশের, প্রত্যাশা Mashrafe র।